Welcome to my another vlog 46. Let's go.
Hey, what's up people? Welcome to my another vlog. <laughs> Guys, sorry. Welcome to my another vlog. It's me, Murad Achilles. Guys, second time we going Burj Khalifa. তো সাথে with my friend Mamun and Riyad. So guys, pray for our. তো গাইস, এখন আমরা যাচ্ছি বুর্জ খলিফাতে সেকেন্ড টাইম। তো সবাই দোয়া করবেন যেন আমরা সুস্থভাবে পৌঁছাতে পারি। আমরা প্রথমে হচ্ছে আমরা দুবাইয়ের সিটিতে আছি, তো সিটির ভিতরে থাকলেও আমাদের হচ্ছে একটু কষ্ট করে যেতে হবে, কারণ কি জানো, হ্যাঁ বাসে চড়তে হবে। তো আমরা আমাদের যে লোকেশনটা, এই লোকেশনটা হচ্ছে আলকুস 4, ঠিক আছে, আপনার ভিলাসা ড্রাইভিং সেন্টার এখানে। তো এখান থেকে বাসে চড়বো, দেন হচ্ছে আলসাফা যাবো, আলসাফা থেকে আমরা ট্রেনে উঠবো, ঠিক আছে, দেন আমরা হচ্ছে দুবাই মল যাব। তো আমাদের সাথে সবাই থাকো, দেখো আমরা কীভাবে যাই। Let's go. কি আমরা চা খাবো? হেই গাইস, আমার ওই যে রিয়াদ একটা ফ্রেন্ড, ওই মাত্র হচ্ছে চা খাওয়ার জন্য মানে চা আনতে গেছে। তো আমরা চা খেতে খেতে মেবি আমরা বাসে উঠবো।
টাকা ভরবেন কোনো কার্ডে?
ও টাকা ভরতে হবে তো আমাদের কার্ডে, একটা কার্ডে টাকা নাই। হ্যাঁ তো দাঁড়াও, এই রিয়াদ, একটা কার্ডে টাকা নাই বুঝছো?
হ্যাঁ,
ওই আমি এই কার্ড এইখান থেকে রিচার্জ করে আসি।
ওকে যান।
20 টাকা রিচার্জ করলে তো হইব।
হ্যাঁ হ্যাঁ,
আসো আসো আসো, এই তুমি দাঁড়াও আমি আসতেছি। গাইস এখন হচ্ছে আমার কার্ডে টাকা আছে, রিয়াদের কার্ডে টাকা আছে। আমি আরেকটা কার্ড নিয়ে আসছি, ওর কার্ড ছিল না, কজ ওর ভিসা এখনো বের হয় নাই, তো ওর ফিঙ্গারের কাজ চলতেছে। তো ওর জন্য একটা কার্ড মানে আমি একজনের কাছ থেকে ধার নিয়ে আসছি, তো সে কার্ডে টাকা ভরবো। আর টাকা ছাড়া তো এখানে চলা যায়, মানে সরি কার্ড ছাড়া তো এখানে চলা যায় না, কার্ডে টাকা লাগে, ঠিক আছে। এটা বাংলাদেশ না যে কার্ড ছাড়া আপনি বাসে চললেন, ভাঙতি থাকলে টাকা দিলেন, নাহলে নেমে গেলেন, ঠিক আছে। এখানে কার্ডের মাধ্যমে পাঞ্চ করে হচ্ছে বাসে চড়তে হয়। তো ওই যে দোকান, এখান থেকে আমরা করব। Let's go
My baby, my Valentine. Yeah. Can I you they make my temperature the rise? If you leave me, I could die. I swear you are like the oxygen I need to survive. I'll be
guys, মানে এখন হচ্ছে দুবাই 8টা বাজে। ওই দেখেন চালিয়ে দাঁড়িয়ে আছে।
কখন কারো অর্ডার দিচ্ছি ধরেন ভাই সামনে
হ্যাঁ রে আল্লাহ। চলো চলো।
দুবাই এখানে কোনো
চাটা কেমন লাগছে? এই ওয়েদারে চা খাইতে ভালো লাগে, কিন্তু মানে অ্যাকচুয়ালি একটা জিনিস রিয়েলাইজ করছো তোমরা, মানে দিনের বেলা প্রচুর গরম থাকে, অথচ রাত্রে ঠান্ডা এই দেশটা, তাই না? চলো, হ্যাঁ
এখন বাসে কোন দিকে ওটা জানেন?
ওই যে এখান থেকে উঠবো, ওরও নাই আল সাফা।
আমি তো কখনো উড়ে নাই ভাই।
এখন আমরা আলসাফা যাব, এখান থেকে বাসে চড়বো, দেন আলসাফা, তারপর হচ্ছে আমরা স্টেশনের ভিতরে ঢুকবো, মানে আপনার মেট্রোতে, মেট্রো স্টেশনে ঢুকে দেন হচ্ছে আমরা কার্ড চেক করবো। কার্ড চেক করার পর দেন আমরা হচ্ছে ক্রস করে আমরা হচ্ছে ট্রেন বুর্জ খলিফার উদ্দেশ্যে রওনা দিব, দুবাই মল।
I am so obsessed. I want to chop your
আমার কার্ডটি তিনবার পাঞ্চ করলাম, বাট কার্ডে টাকা নাই এটা দেখাচ্ছে, মানে বুঝলাম না কিচ্ছু। ওকে, দেখা যাক, আমি রেল স্টেশনে যেয়ে দেন হচ্ছে রিচার্জ করব। ওকে, তো সবাই থাকো, let's go. এখন হচ্ছে মানে টাকা লোড দেবো আমার কার্ডে, কজ তিনবার পাঞ্চ করার পর ওটা মানে কাজ করে নাই, কেন কাজ করে নাই বুঝলাম না কিচ্ছু। তো এখন হচ্ছে 10 টাকা রিচার্জ করবো, দেন হচ্ছে আমরা রেল ক্রসিং সেখানে যাব, দেন ট্রেন উঠবো, দেন বুর্জ খলিফার উদ্দেশ্যে রওনা দিব। তো সবাই আমাদের সাথে এতক্ষণ থাকুন। ওকে, let's go. Guys, আমরা ভুল রাস্তায় চলে আসছি, মানে আমরা যে লাইন দিয়ে যাচ্ছি মানে সেই লাইনটা ভুল ছিল, এই জন্য হচ্ছে অন্য লাইন দিয়ে যেতে হবে। গাইস, এখন আমরা ট্রেনে, তো আমরা এখন যাচ্ছি। এখন হচ্ছে আমরা দুবাই মলের উদ্দেশ্যে মানে হচ্ছে রওনা দিচ্ছি, মানে আমরা ট্রেন থেকে মাত্র নামলাম। সো মানে এখন আমাদের 10 থেকে 15 মিনিট হাঁটতে হবে দুবাই মলে যেতে।
There's nobody else. There's nobody else.
Guys, এই সেই দুবাই মল, ঠিক আছে, যে দুবাই মলে 10 মিনিট লাগছে, 10-15 মিনিট লাগছে হাঁটতে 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 এই পর্যন্ত এসে পৌঁছালাম। এখন হচ্ছে দুবাই মলের ভিতরে পুরোপুরি, মানে এখানে আমরা অবস্থান করতেছি মানে তিনজন মিলা। তো এখন হচ্ছে আমরা এখানে কিছু ছবি তুলবো, দেন আমরা হচ্ছে বুর্জ খলিফার উদ্দেশ্যে রওনা দিব। মানে এখান থেকে দুবাই মলের নিচতলা থেকে বুর্জ খলিফাটা মানে স্পষ্ট ক্লিয়ারলি হচ্ছে দেখা যায়, আর সেখানে আমরা যাব। তো গাইস, তোমরা আমাদের সাথে থাকো, ঠিক আছে? দেখো আমরা কিভাবে ছবি তুলি, ইভেন হচ্ছে এখানকার স্টাইল, লাইফ স্টাইল, মানে এত এত মানুষের লাইফ স্টাইল দেখো সবাই, ওকে? গাইস, এখন আমরা দুবাই মলের থার্ড ফ্লোরে আছি। তো এখন হচ্ছে আমরা কি করব জানেন, এখন আমরা একদম আন্ডারগ্রাউন্ডের ফ্লোরে চলে যাব। তো সেখান থেকে আমাদের বুর্জ খলিফাটা স্পষ্ট দেখা যাবে, সেখানে রেস্টুরেন্ট আছে, সেখান হয়ে আমরা যাব। তো আমাদের সাথে সবাই থাকো, দেখো আমরা কীভাবে যাই, ইভেন হচ্ছে কত সুন্দর দুবাই মলটা তোমরা উপভোগ করো, ওকে?
I sentenced you to 5 years.
চলো চলো।
I sentenced you to 5 years.
Hey, what's your name? My name is Murad. What to do? This is for you. It is you. Hmm? Your mom. She's your mom. Mom. She's your mom? Mom? Mama?
How cute, how cute. You are so cute. Your mom very beautiful and you are so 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 beautiful. Okay, welcome. Nice to meet you. Okay. Guys, বাচ্চাটা কেমন ছিল? অনেক অনেক কিউট ছিল। I know what you know. Okay, doesn't matter, it is better cause no, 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 it is impossible cause
This one 150 you request. It's not like
it's not like and he disturb for me and disturb for our, okay, because
disturb you. But only one video, just one.
before time you request her and she accept, but now not, cause he angry with our anytime, anyhow, any cost.
Okay, brother.
When you feel it's hopeless, when you think that you lost, oh, I will take your hand and we'll rise up from the dust. Oh, here we go, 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 let us heal and grow. You won't be alone, we're unstoppable. Don't be afraid to show what we're going for. This is what we know. Here we come back to life, we're still breathing. Standing up, everybody's gonna see it. Oh, all you need to know is that we're holding on. Even if we fall, we will rise up and we follow the path that we believe in. No, we're not gonna stop until we reach it. Oh, all you need to know is that we're holding on. We rise up from the dust and claim our throne.
এখানে অনেক অনেক পিক তুললাম, অনেক অনেক ফান করলাম। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটি। এরপরে যদি তোমরা সাবস্ক্রাইব না করো আমি খুবই কষ্ট পাবো, কারণ it is pain for me. Okay, Salt restaurant. This is Salt restaurant, and anytime anyhow you go in Salt restaurant. Salt by you know what, salt by you know what, salt by shape. Broke Burak, wait, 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 Burak, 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 where the Burak, Burak shape.
Brother, it's my good night, good feel.
<laughs> Only for me, I know that very well.
Very, very good feel.
You know what? Like, how?
Very, very good feel.
<laughs>
Thank you so much, brother.
How dear? What a day! What a আমরা অনেক অনেক ভিডিও করছি, অনেক অনেক ফান করলাম, কিন্তু মানে লাস্ট একটা ওয়াটার ডান্স হবে, দেন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিব। Okay,
Yes, just for waiting. Last enjoy.
just for wait and see and enjoy. Okay,
We rise up from the dust and claim our throne. We all have our reasons why we are on this track. Oh, we all have our burdens, yeah, but we just keep on fighting and we never
হাজার হাজার জনতা এই ওয়াটার ডান্স দেখার জন্য অপেক্ষা করতেছে, আর আমিও সেই হাজার হাজার জনতার ভিতরে একজন। আমিও ওয়েট করতেছি এই ডান্স দেখার জন্য। Second time, third time, sorry second time তো এসেই দেখলাম, আর থার্ড টাইম ডান্স দেখবো। যাই হোক, সেটা বড় কথা নয়। এখানে 7 মিনিট পর পর একটা করে ওয়াটার ডান্স হয় রাত্রে। তো রাত্রে আসলে খুব মজা পাবেন। দেখেন কত জনতা, সবাই ওয়েট করতেছে, এখনই শুরু হবে। Just wait and see, okay? আগুন বের হবে।
There's nobody else. There's nobody else. Let me stay with you. Even can you just one night? I don't know about you, your life, but tell me 'cause we still have time. I can't stop looking at you, but do you feel the same, don't you? I think of you every moment. I think of you every moment. I can't stop looking at you, but do you feel the same, don't you? I think of you every moment. There's nobody else. There's nobody else.
There's nobody else.
তো আমরা এখন চলে যাব।
আমরা আগামী গতকালকে আসলে অনেকটাই ভালো হতো নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা এখন চলে যাব গাইস। তো গতকালকে আমরা আসতে পারি না ভ্যালেন্টাইন্স ডেতে, তো সরি ফর that.
ইয়েস।
যাই হোক, এই জন্য খুবই দুঃখিত আমরা। তো এখন আমার পেট ফুলে গেছে প্রস্রাবের জন্য, শিশি আসছে। যাই হোক, সেটা বড় কথা না, এখন চলে যেতে হবে। Oh my god, you can see.
হ্যাঁ, ইয়া।
তো
সময় কতক্ষণ লাগতে পারে ভাই? এখন মানে 1 ঘন্টা লাগবে রুমে।
1 ঘন্টা লাগবে যেতে, কারণ বাস খুঁজতে হইব না, বাস খুঁজতে হইব, বাসের জন্য ওয়েট করতে হইব। অনেক ক্লান্ত হয়ে গেছি হাঁটতে হাঁটতে। চলো চলো চলে যাবো, আর থাকা যাবে না।
Think that you lost, oh, I will take your hand and we'll rise up from the dust. Oh, here we go, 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 let us heal and grow. You won't be alone, we're unstoppable. Don't be afraid to show what we're going for. This is what we know. Here we come back to life, we're still breathing. Standing up, everybody's gonna see it. Oh, all you need to know is that we're holding on. Even if we fall, we will rise up and we follow the path that we believe in. No, we're not gonna stop until we reach it. Oh, all you need to know is that we're holding on. We rise up from the dust and claim our throne. We rise up from the dust and claim our throne. We all have our reasons why we are on this track. Oh, we all have our burdens, yeah, but we just keep on fighting and we never look back. Here we go, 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 let us heal and grow. You won't be alone, we're unstoppable. Don't be afraid to show what we're going for. This is what we know. Here we come back to life, we're still standing up, everybody.
তো চলো চলো, বহুত হো গয়া।
Oh, all you need to know is that we're holding on. Even if we fall, we will rise up and we follow the path that we believe in. No, we're not gonna stop Till we reach it. Oh, all you need to know is that we're holding on. We rise up from the dust and claim our throne. We rise up from the dust and claim our throne. We rise up from the dust and claim our throne.